আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম তোমাদের মাঝখানে একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা টানাটানি করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের ভিডিওটা পুরো একটা মজা হতে চলেছে। কারণ আজকের ভিডিওটা জানাবো আমরা shakib khan এর toofan সিনেমায় যে নায়িকা কাজ করতেছেন Mimi Chakraborty, সেই Mimi Chakraborty একটি ব্লগ বানিয়ে চলেছেন যে shakib khan এর lage ura dura সংটি ভাইরাল হয়েছে, তোমরা সবাই জানেন। এই lage ura dura সংটিতে শ্যুট করার যাওয়ার আগে এবং শ্যুট করার যাওয়ার সময় Mimi Chakraborty একটি ব্লগ বানিয়েছেন এবং শুটিং দৃশ্যর ওখানেও একটি ব্লগ বানিয়েছেন, সেই দৃশ্য ভাইরাল হয়ে পড়েছেন। তো সেই দৃশ্য তোমাদেরকে দেখানোর জন্য আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা আরম্ভ করার আগতে তোমাদেরকে বলি, ভিডিওটা যদি একটু লম্বা হয়ে থাকবে তো ভিডিওটা তোমরা টানাটানি করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে তোমরা ভালো করে বিস্তারিত জানতে পারবে না। কারণ যদি তোমরা ভিডিওটা মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত না দেখেন তাহলে তোমরা অবশ্যই ভিডিওটা বুঝতে পারবেন না, আর বহুত একটা কিন্তু উপহার তোমরা মিস করে ফেলবে। তো অনুরোধ রাখছি তোমাদের কাছে, ভিডিওটা টানাটানি করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি না করে সরাসরি আমরা সেই দৃশ্য দেখে আসি এবং Mimi Chakraborty র ব্লগ দেখে আসি এবং shakib khan এর lage ura dura সঙ্গে শুটিং দৃশ্য যেটা ভাইরাল হয়ে পড়েছেন সেই দৃশ্য দেখে আসি। তো চলুন let's go.
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
আজকে toofan এর লাস্ট ডে, আর যে গানটা তোমরা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ সেটার আজকে শুট। সো অনেকদিন পর আমরা একটা প্রমোশনাল সং শুট করছি, আর এটা আমার eye patch, sorry for this, but BTS এর জন্য স্টে টিউন। আজকে আমি আমার বাচ্চাকে নিয়ে এসেছি, আমার শিশু। তোমরা নিশ্চয়ই ভাবছো এটা কি, চলো ভিতরে দেখাচ্ছি। Yes, I got my coffee machine today, কারণ কি আজকে আমি শুধু এক্সপ্রেসো শটস খাবো and not cappuccino. No, sorry, আমি কি যেন খাই, আমেরিকা। মা বলেছে কষ্ট না করলে কেষ্টকে পাওয়া যায় না, Keshto is God. So in this case I am doing কষ্ট।
প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
সবুজটা হলো light red, I want red. Thank you, let's go.
Ready and sound, roll camera.
ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে, কিন্তু এখানে Shoot চলছে।
Ready, ready, ready. Taking.
ম্যাম,
আমাদের কারো ব্যাটারি শেষ হয়নি। এবার জয় চলে এসছে। হাই জয়, একা দায়িত্ব নিয়ে উনি শুটিংটা করেছেন।
হ্যালো
উনি এখন আমাকে কিছু পড়াতে এসেছেন, কি বলছেন?
ম্যাম, পরের লাইনটা হচ্ছে, সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাইঙ্গা হবে গুড়া গুড়া।
ইয়েস, আমরা কারো মন ভাঙতে চাই না, গুঁড়ো গুঁড়ো করতে চাই না। এখানে আমার team Sumit, Roni, behind the camera যারা যারা আমাকে দেখতে এরকম।
তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
এই শেষ হলো আমাদের শুটিং। এখন বাজে ভোর 3টে। আমার মাথায় 300টা এক্সটেনশন, সেটা এখন খোলা হচ্ছে, সেটা সকাল থেকে পড়া ছিল। So yes, thank you for staying tuned, and ভালো লাগলে do subscribe to my channel.
Finally guys, কেমন লাগিল ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর শুটিংয়ের বিষয় নিয়ে কার কার কি মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দেবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে তোমার বন্ধুদেরকে জানিয়ে দেবেন। আর একটা কথা গাইস, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ নতুন নতুন shakib khan movie, shakib khan movie news, shakib khan মুভির আপডেট সব তোমরা এই চ্যানেলে পেয়ে যাবেন সবার আগে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যেন তোমাদের মোবাইলে চলে যায়। তো গাইস, ভিডিওটা আর বেশি লম্বা করতে পারলাম না, কারণ আজকের ভিডিও এখান থেকে শেষ। দেখা হবে লিখছে পরবর্তী ভিডিও। ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Thank you.